আজকে শুনতেছি নাকি সেই ওই বাইরের দেশের থেকে অডিটি আসবে স্কুলে। এখন আমি তো আবার ইংলিশ মিংলিশ এরকম একটা পারি নে, এখন কি যে করি। ওই শুনেছি নাকি আমাকে পাড়ার ওই যে মখলেজ আছে না, ছাগল চড়াই বেড়াই, ও আবার ভালো নাকি ইংলিশে কথা কতে পারে। এক কাজ করি, ওরই ডেকে নিয়ে আসি, ওই দিয়ে ভালো কথা বলতে পারবে না। এ মকলেশ, ওরে সারাদিন ছাগলের সাথে ইংলিশে কথা কয়, ওইটি পারবে। মকলেশ, এই তো তোরেই তো আমি খুঁজতেছি।
স্যার, এ আমি চলে আছি, আপনার সে অফিসার কই?
হ্যাঁ শোন, এই অফিসার খুব শিগগিরই চলে আসবে।
কি? হ্যাঁ
ওই তোরে টাকা কম দিবান না, বেশ ভালোই দিবানে, কিন্তু ওর সাথে তোর ইংলিশে ভালোভাবে কথা বলতে হবে, তাহলে বুঝতে না পারে যে তুই ছাগল চড়াই বেড়াস।
হ্যাঁ হ্যাঁ স্যার স্যার চলে এসেছে।
হ্যাঁ, ওরে বাবা,
হ্যালো,
কিছু কোস না কা?
এটা কি?
Whose country is friends of the nothing, how do you do?
Sir, ও প্রথমেই শুনতেছে যে হাডুডু খেলতে পারি কিনা। আরে পাগল, হাডুডু হচ্ছে আমাকে জাতীয় খেলা, আর এই খেলা আমরা খেলতে পারবো না কোনো কথা হলো? অবশ্যই পারি, অবশ্যই পারি। And Bangladesh, how do you do?
What is this?
This is বেগুন।
What Begu?
বেগুন ছাগলে খায়।
Oh, this is delicious.
এ সর্বনাশ করেছে, কি করতেছে? আল্লাহ,
What is this kora kora?
This is পায়খানার পোকা।
Oh, nice. This is delicious and enjoying food.
হ্যাঁ, মজা মজা। কি অবস্থা, ছাগল একটু আগে চাবাইছে আর ও কি করতেছে? পাগল ছাগল কোথাকার।
What nonsense is to my catch of peace of the country of the world?
এ আমার বাথরুমটা বেঁচে তুই সামলা।
যাচ্ছি, বুঝতে পারছি কি করছে।
What nonsense is to catch the peace of the country of the world?
ও শুনতে চাচ্ছে যে লঞ্চ স্টিমারে উঠেছে কিনা। আরে পাগল, আমার নানা বাড়ির সাতক্ষীরা, এই সাতক্ষীরায় যাতে লঞ্চ স্টিমার আছে, এই লঞ্চ স্টিমারে আমি অবশ্যই অবশ্যই উঠেছি।